এক সময় এক ঈগল প্রতিদিন শিকারীদের খাবার চুরি করে নিয়ে যেত। একদিন একটি শিয়াল তার বাচ্চাদের নিয়ে হাঁটছিল। শিয়ালটি ঈগলকে দেখে বলল, আমাকে প্রতিদিন খাবারের খোঁজে যেতে হয়, তুমি কি আমার এই দুটো বাচ্চাকে খেয়াল রাখবে? বিনিময়ে আমি তোমাকে এবং তোমার বাচ্চাদেরও খাবার দেব। ঈগল রাজি হলো। শিয়ালটি তার বাচ্চাদের নিয়ে খুব সুখে দিন কাটাচ্ছিল। একদিন শিয়াল যখন খাবারের খোঁজে গেল, তার বাচ্চারা বাইরে খেলছিল। ঠিক তখনই ঈগলটা এসে শিয়ালের একটা বাচ্চাকে তুলে নিয়ে উড়ে গেল। শিয়াল ফিরে এসে যখন দেখলো তার একটা বাচ্চা নেই, সে ঈগলকে জিজ্ঞাসা করলো, আমার একটা বাচ্চা কোথায় গেল? ঈগলটি বলল, জানি না, কিছুক্ষণ আগে তো দুজনেই এখানে খেলছিল, হয়তো একটা কোথাও হারিয়ে গেছে। শিয়ালটা খুব কাঁদলো। পরের দিন শিয়াল যখন আবার খাবারের খোঁজে গেল, ঈগল তার দ্বিতীয় বাচ্চাটাকেও তুলে নিয়ে গেল। শিয়াল যখন ফিরে এসে দেখলো তার দ্বিতীয় বাচ্চাটাও নেই, সে জোরে জোরে কাঁদতে শুরু করলো আর বিশ্বাস হলো যে এই ঈগলই আমার বাচ্চাদের খেয়েছে। সে কাঁদতে কাঁদতে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলল, আমি তো একে রক্ষক বানিয়েছিলাম, কিন্তু এই তো আমার বাচ্চাদের ভক্ষক হয়ে গেল। এর তো ডানা আছে, আমি চাইলেও এর কিছুই করতে পারবো না, তুমি এর বিচার করতে পারো। কিছুদিন পর ঈগলের খাবারের অভাব দেখা গেল। সে আবার শিকারীদের আগুনে রান্না করা খাবার চুরি করতে গেল। জ্বলন্ত খাবারটি যখন সে তার বাসায় নিয়ে এলো, তখন বাসায় আগুন লেগে গেল। আগুনের শিখায় পুড়ে ঈগলটি নিচে পড়ে গেল। ঠিক তখনই শিয়ালটি ছুটে এসে ঈগলটিকে ধরে ফেললো এবং তার বাচ্চাদের হত্যার প্রতিশোধ নিল। এখানে।